পেলু রে, বর্তমান এলাকার থেকে আর লাভ নাই রে, এর থেকে ডাকাত কামায় বেশি।
হ ওস্তাদ, ঠিকই কইছেন, চুরি হরে আর কয়দিন খামু, এবার তো ছিনতাইকারী হওয়া দরকার।
কিন্তু কাহিনী তো একখান আছে রে, এলাকার তো ধরা পড়লি মায়ের কম খাসি।
কম তো খাইবেনি, মায়ের বাঘ যে আমি নিছি।
যা, তুই খালি শরম দেস। কথা তো হেডো না রে, হুনে যায় যদি ধরা পড়ে মায়ের খায় তাহলে তো পিছনের চামড়া থাকবো না।
আর যাই কও বেলু ভাই, হুনে যায় করলে তোমার মায়ের বাঘ আমি খাইবার পারবো না।
ওস্তাদের মায়ের যদি না খাস তাহলে কি প্রমোশন হবো?
আচ্ছা হেডো দেখা যাবানি, এখন কি করবে হেডো কও।
এতদিন তো চুরি হরছি, কিন্তু শহরে গেলি করলে চুরি হরমু না, চিন্তাই হরমু।
ন ওস্তাদ, আগে যাই তো, তারপর একখান ব্যবস্থা হবো নি।
ওস্তাদ, আমাকে কি দলে নেওয়া যাইব? কে রে বা, তুমি আবার কি ড?
আর কোয়েন না, আগে টাকায় চুরি হরছি, ধরা পড়ে মায়ের খাইয়া থুয়ে আসি।
তালি তো মায়ের খাওয়ার অভ্যাস আছে নাকি?
আছে, তবে এখন চুরি হইরা মায়ের খেবার পারবো না, দরকার হয় ছিনতাই হইরা মায়ের খামু। না রে বা, উদ্দেশ্য বড় থাকা ভালো।
আমরা ওডি ভাবতেছি, ধরা পড়লে কি মায়ের খেবার পারবে?
কে, চুরি হইরা ধরা পড়ে যে মায়ের খাসি, তার থেকে আবার বেশি দিব।
যেহেতু চিন্তাই হরমু, মায়ের তো আল্লাহ বেশি দিবই।
সমস্যা নাই ওস্তাদ, উদ্দেশ্য বড় থাকলে এই সামান্য বাধা কোনো বিষয় না, নয় কয়টো মাইরি খামু।
যাক বা, চারটো মায়ের কম খামানি সিনিয়র হিসাবে।
কিরে পেলু, তুই কিছু কলু?
না ওস্তাদ, তাহলে দলে নেও।
নিমু তো, দলের নতুন নিয়ম হরা নাকবো, যেহেতু চিন্তাই হরমু।
হর ওস্তাদ।
আচ্ছা হনো, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি আনবে আর ভোটার আইডি কার্ডের ফটোকপি আনবে। হ্যাঁ ওস্তাদ, ইন্নার যখন দরকার আছে তাহলে সার্টিফিকেট হলে মনে হয় ভালো হইলে নি।
তাহলে কি আমি জুনিয়রই থাকলাম?